আপনি হয়তো TP-link router ব্যবহার করেন, কিন্তু TP-link router ব্যবহার করার পূর্বে দেখা যাচ্ছে আপনি কোনোভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারতেছেন না বা কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটা আপনি জানেন না। তবে এই ভিডিওতে আপনি দেখিয়ে দেব কিভাবে TP-link রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। কীভাবে চেঞ্জ করবেন, প্রথমেই আপনি কানেক্টিংয়ে চলে আসবেন। তো কানেক্টিংয়ে আসার পর আপনি এখান থেকে যেই অ্যারো আইকন পাবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে সেটা মুখস্থ করে নেবেন। আমাদের রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। এটা হচ্ছে আমরা মুখস্থ করব। মুখস্থ করার পর আমরা চলে আসবো গুগলে অথবা গুগল ক্রোমে, যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করতে পারেন। এখানে আমরা আইপি অ্যাড্রেসটা লিখে দেবো। আমাদের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168. তারপর আবার 0, তারপর ডট, আবার 1 লিখে আমরা এন্টার করব। তো এন্টার করার পর এখানে হচ্ছে আমাদের রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিব। আমাদের নতুন যে রাউটারগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের রাউটারের পিছনে কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড বা পাসওয়ার্ড থেকে থাকে, এগুলো দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আর যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন। ওকে, আমি কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু রাউটারে ঢুকে পড়েছি। তো রাউটারে ঢোকার পর এখন হচ্ছে আমরা জুম করব। জুম করার পর আপনারা দেখতে পারবেন ওয়্যারলেস, আপনারা এই ওয়্যারলেসে ক্লিক করে দিবেন। ওয়্যারলেসে ক্লিক করার পর এখান থেকে ওয়্যারলেস সিকিউরিটি আপনারা এখানে ক্লিক করবেন, যারা বিশেষ করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, যারা TP-link router use করেন। তো তারপর এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন ওয়্যারলেস পাসওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড হচ্ছে 58112427। এটা হচ্ছে আমার আগের যে পাসওয়ার্ড আছে সেটা। এখন আমি এই পাসওয়ার্ডটা এখান থেকে কাট করে দেব। কাট করে এখান থেকে আমি ধরেন নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, 1 থেকে 8 পর্যন্ত দিলাম, তারপর এখান থেকে 00 দিলাম। এটা হচ্ছে আমার বর্তমান যে নতুন পাসওয়ার্ড, আমি আপনাদের দেখানোর জন্য আর কি এটা দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে পাসওয়ার্ডটা কাট করে নতুন পাসওয়ার্ড অ্যাড করবেন। তারপর এখান থেকে একটু জুম করি, সেভে ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু কানেকশন অটোমেটিকলি কেটে গেছে। এখন আবার হচ্ছে আমি এখান থেকে কানেক্ট দিব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার কিন্তু কানেক্ট এখান থেকে চলে গেছে। এখন এটাকে এখান থেকে আমরা ফরগেট করে দিই। ওকে, তো এই যে দেখেন ফরগেট নেটওয়ার্ক। এখন হচ্ছে আমরা যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেটা এখানে দিয়ে দিব। তো আমাদের পাসওয়ার্ড হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। ওকে, 1 থেকে 8 00। আমি কিন্তু পাসওয়ার্ড আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কানেকশন বা কানেক্ট এখানে ক্লিক করব। তো কানেক্টে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এইভাবেই আপনি খুব সহজেই টিপি লিঙ্কের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং